হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, অনেক দিন তো সৌদি আরবেই ছিলাম। গতকালকে সৌদি থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে এই ভিডিওটি বর্তমানে আমার অফিস থেকে না, আমার বাসা থেকে করছি। তো আজকে আসলে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই জন্যই ভিডিওটি করা। তো মূল বিষয়বস্তু হচ্ছে 17 তারিখ, এই মাসের 17 তারিখ থেকে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে একটি রুলস জারি হয়েছে যে সৌদি আরবে গমন ইচ্ছুক সকল যাত্রীদের তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক হতে হবে, বাধ্যতামূলক করে দিয়েছে। তো অনেকেই কিন্তু এই কথা বলেছে। মূল বিষয়গুলো হচ্ছে কিছু কিছু ক্যাটাগরি আছে যে ক্যাটাগরির জন্য আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না, এই কথাটাই শুধু অনেকে বলেনি। তো আজকে আমি আসলে কোন কোন ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগবে না ওই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যায়। প্রিয় ভিউয়ার্স, সৌদি আরব গমন ইচ্ছুক প্রত্যেকটি যাত্রীদের জন্য গভর্নমেন্ট থেকে এখন কি নতুন রুলস জারি হয়েছে, সেটা হচ্ছে গিয়ে তাকামুল সার্টিফিকেটটি নেওয়া বাধ্যতামূলক করে দিয়েছে। এখন তাকামুল সার্টিফিকেট কোন কোন ক্যাটাগরিতে লাগবে আর কোন কোন ক্যাটাগরিতে লাগবে না, এটা অনেকেই ঠিকমতো জানছেন না, বা এটা নিয়ে অনেকের নানান ধরনের প্রশ্ন, কৌতূহল, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। তো তাদের উদ্দেশ্যেই বলছি, তাকামুল সার্টিফিকেটের জন্য সৌদিতে গমন করবেন এরকম 10টি ভিসা আছে, 10 ক্যাটাগরির ভিসা আছে। যে 10 ক্যাটাগরির ভিসা নিয়ে যদি আপনি সৌদি আরব গমন করেন সেক্ষেত্রে আপনাদেরকে তাকামুল সার্টিফিকেট নিতে হবে না। আচ্ছা, তো তাকামুল সার্টিফিকেট কোনটা কোন কোন ক্যাটাগরিতে নিতে হবে না এগুলো একটু বলে দিচ্ছি। প্রথম হচ্ছে সিটি ক্লিনার। হ্যাঁ, সিটি ক্লিনার হচ্ছে আপনার বলদিয়ার মতো সিটি ক্লিনার, মিনিস্টারি বলদিয়া যেটাকে বলে। বলদিয়ার তো অনেক ক্যাটাগরি থাকে, কিন্তু মিনিস্টারি বলদিয়া সবচেয়ে বেটার একটি প্রতিষ্ঠান। তো সিটি ক্লিনার যারা আছে তাদের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। তার মানে আপনি যখন শহর পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সেই ভিসা নিয়ে সৌদি আরব গমন করবেন, আপনাদেরকে এই সমস্ত ক্যাটাগরির জন্য আপনাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। দ্বিতীয় হচ্ছে হসপিটাল ক্লিনার, যারা হসপিটালে কাজ করছেন জেনারেল ওয়ার্কার হিসেবে, বাংলাদেশ থেকে জেনারেল ওয়ার্কার হিসেবে হসপিটালে কাজ করতে যাবেন সৌদি আরবের উদ্দেশ্যে, তাদের জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন নেই। তৃতীয় হচ্ছে গার্ডেন গার্ডেন ক্লিনার মানে হচ্ছে গিয়ে বাগান পরিষ্কার পরিচ্ছন্ন করবে যারা বাসা বাড়ির, এটা কিন্তু আমিন মঞ্জিলের ভিসা হয়ে যাচ্ছে, কারণ গার্ডেন ক্লিনার ম্যাক্সিমামই দেখা যাচ্ছে যে বাসা বাড়ির মধ্যেই হয়ে থাকে। তো এটা বলা যাবে যে আমিন মঞ্জিল ভিসাতে যদি কোনো পুরুষ যায় সেক্ষেত্রে সে গার্ড অথবা গার্ডেনার ভিসা নিয়ে যাবে, তাদের ক্ষেত্রেও তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। 4 নাম্বার হচ্ছে এগ্রিকালচার ওয়ার্কার। এগ্রিকালচার ওয়ার্কার বলতে যেমন ধরেন আপনি সৌদিতে মাজরা আছে, খেজুর ক্ষেতের জন্য কাজে যাওয়ার জন্য যাচ্ছেন, এস্তারাহ। এস্তেরা বলতে আপনার প্রত্যেকটি সৌদি আরব আমোদ ফুর্তি করার জন্য তাদের মেন বাড়ির পাশেই একটি বাসা তৈরি করে রাখে, যেখানে গিয়ে তারা তাদের পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে অথবা তাদের বন্ধু বান্ধব নিয়ে গিয়ে আড্ডা দিতে পারে। এই সমস্ত জায়গাকে বলা হয় এস্তেরা। এই এস্তেরা অথবা এগ্রিকালচার মানে খেজুর ক্ষেত বা বিভিন্ন ধরনের ক্ষেত খামারে কাজ করার জন্য ভিসা নিয়ে যারা যাবেন সৌদি আরবে, তাদের জন্য তাকামুল সার্টিফিকেটের বাধ্যবাধকতা নেই। এরপর হচ্ছে খুবই মজার একটি জিনিস, সেটা হচ্ছে বারিস্তা। আপনারা হয়তোবা জানেন, বারিস্তা বললেই আমরা সৌদি আরবের কফি শপের দৃশ্যটাই চোখের মধ্যে ভেসে ওঠে। এখন বারিস্তার জন্য এটা শিথিল করে দেওয়া হয়েছে। যারা বারিস্তা ভিসাতে যাচ্ছেন, বারিস্তা হচ্ছে গিয়ে কফি শপের নাম। এখন এটাতে কি ক্যাটাগরিতে যাচ্ছেন, এটাতে যদি আপনি জেনারেল ওয়ার্কার হন তাহলে সম্ভবত আপনার তাকামুলের সার্টিফিকেট আপনাদেরকে প্রয়োজন হবে না। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে হাউস ড্রাইভার। হাউস ড্রাইভার হচ্ছে যারা আমিন মঞ্জিল ভিসা নিয়ে বাসা বাড়ির গাড়ি চালাতে যাচ্ছেন, মানে বাংলাদেশে আপনি ছোট লাইট ড্রাইভারের কাজ করেছেন বা লাইসেন্স আছে। লাইট ড্রাইভার বলতে pick up, microbus, private car, এই সমস্ত ক্যাটাগরি এবং বাইক, সমস্ত ক্যাটাগরিকেই লাইট ড্রাইভারের অন্তর্ভুক্ত করা যায়। মানে ছোট লাইসেন্স যেটা থাকে তাকেই লাইট ড্রাইভার বলা হয়। এই লাইট ড্রাইভারটা যদি হয় কোম্পানির, তাহলে সেটা আলাদা হবে, তাহলে তাদেরকে তাকামুলের সার্টিফিকেট নিতে হবে। আর যদি সেটা বাসাবাড়ির লাইট ড্রাইভার হয়, সেক্ষেত্রে তাদেরকে তাকামুলের সার্টিফিকেট নিতে হবে না। এটাকে বলে হাউস ড্রাইভার আমিন মঞ্জিল ভিসা। আচ্ছা, হাউস ওয়ার্কার। এখন হাউস ওয়ার্কার বলতে আপনি সৌদি আরবে একটি মালিকের আন্ডারে যাচ্ছেন, আমিন মঞ্জিল মালিকের আন্ডারে গিয়ে ওই বাসার বাজার সদাই করা, গার্ডেনার হিসেবে কাজ করা বা দারোয়ান হিসেবে কাজ করা, ইচ অ্যান্ড আদার কাজগুলোকেই আপনার আমিন মঞ্জিল বা হাউস ওয়ার্কার বলা হয়। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের তাকামুল সার্টিফিকেট নিতে হচ্ছে না। আচ্ছা, গেল। এরপর হচ্ছে হাউস কুক। আপনি যদি ভালো একটা শেফ হন, রান্না বান্না ভালো করতে পারেন, সৌদিয়ানরা ম্যাক্সিমাম সময় খবুজ খায় বা আপনার বিভিন্ন ধরনের কাঁচা কাঁচা জিনিসগুলো খায়। এই ধরনের জিনিসগুলো যদি আপনারা রান্না করতে পারেন, তাহলে তাদের বাসার মধ্যে বাসার যে ভিসাটা নিয়ে যাবেন সেটা হচ্ছে গিয়ে হাউস কুক হিসেবে, মানে বাসা বাড়িতে রান্নার কাজে যে থাকবে তাকে হাউস কুক বলা হয়। তাদের জন্য আপনার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক নয়। সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে গিয়ে হাউস গার্ডেনার। কিছুক্ষণ আগেই বলেছিলাম হাউস গার্ডেনার বলতে হাউস গার্ড, হাউস গার্ড বলতে বাসাবাড়ির দারোয়ান, হাউস গার্ড বলতে বাসাবাড়ির দারোয়ান। এবং এই বাসাবাড়ির দারোয়ানের ভিসা নিয়ে যারা সৌদি আরব যাবেন তাদেরকেও কিন্তু আপনার তাকামুলের সার্টিফিকেট নিতে হবে না। তো মূল বিষয় হচ্ছে গিয়ে এই 10টি ক্যাটাগরি আছে, এই 10টি ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরিতেই আপনি ভিসা নিয়ে যান না কেন সৌদি আরবে, কোনো ক্যাটাগরির জন্যই আপনার তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এছাড়া অন্যান্য যত ধরনের পেশা আছে সমস্ত পেশার জন্য, লোড আনলোড হোক, ক্লিনার হোক, সমস্ত ক্যাটাগরির জন্য আপনাদেরকে তাকামুল সার্টিফিকেট নেওয়া বাধ্যতামূলক করে দিয়েছে। এতে আপনাদের কি কি ধরনের সুবিধা হবে এবং অসুবিধা হবে? অসুবিধা হচ্ছে বাংলাদেশে যেহেতু এই সিস্টেমটি একেবারেই নতুন, আমরা অনেকেই এটা দিয়ে অভ্যস্ত না। সেক্ষেত্রে যারা এখন বর্তমানে কাজ করছে এই ফিল্ডে দু একটা, তারা আসলে যে রেটটি নেওয়ার প্রয়োজন তার চেয়ে অধিকের অধিক নিচ্ছে। এতে করে কি যারা প্রবাসে যাবে, আমাদের যে ভাইরা প্রবাসে যাবে চিন্তা করছে, তাদের কিন্তু অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ আমরা আসলে বসে থেকে তাদের কাছ থেকে টাকা নেই, কিন্তু এই টাকার উৎসটা কোথা থেকে আসে? উৎসটা যদি আপনি খুঁজে নিতে যান তাহলে দেখবেন কি অনেক কষ্ট করেই কিন্তু ধার দেনা করে গরু বাছুর বিক্রি করে কিন্তু তারা টাকাগুলো নিয়ে এসে আপনার এবং আমাদের হাতে দিচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে যে যেভাবে পারছে, কোনো অঙ্কের হিসাব নাই, যে যেভাবে পারছে সেভাবে তাকামুলের সার্টিফিকেটের জন্য কন্ট্রাক্ট করছে। আচ্ছা, আর দ্বিতীয় উপকার হচ্ছে, উপকারটা হচ্ছে এই তাকামুলের যে সার্টিফিকেটটা আপনারা পাবেন, অবশ্যই তাকামুলের সার্টিফিকেটের সাথে আপনি সৌদিতে যে ভিসা নিয়ে যাচ্ছেন সেই ভিসার অকুপেশনটার সাথে মিল থাকতে হবে, মেডিকেলের সাথে মিল থাকতে হবে, বা মোফার সাথে ওকালার সাথে মিল থাকতে হবে। এক কথায় হচ্ছে গভর্নমেন্টের, সৌদি গভর্নমেন্টের যেই সার্ভার আছে এই সার্ভারের মধ্যে এটা অনলাইন থাকতে হবে। সেক্ষেত্রে আপনি সৌদিতে গেলে আপনার এই একটা প্রমাণ থাকবে যে আপনি সৌদির সার্ভারে আপনার এই ট্রেনিং সেন্টারের একটি শো করছে এবং আপনি যেখানে কাজ করবেন না কেন আপনার বেতন স্কিলটা অন্যান্য ক্যাটাগরির চেয়ে একটু ভালোই হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই হচ্ছে কি সুবিধা। তো দেখা যাচ্ছে কি একটা পয়সার যেমন এপিঠ এবং ওপিঠ থাকে, ঠিক তাকামুল সার্টিফিকেটের যেরকম আপনার টাকার প্রবলেম আছে, এটা ছাড়া অন্যান্য দিক দেখলে এটা অনেক উপকারী একটা জিনিস। কারণ হচ্ছে কি আপনাদের ভবিষ্যৎটাকে চেঞ্জ করে দিবে।
তা আমি মনে করি কি, প্রত্যেকটা নাগরিকের সৌদি আরবে যাওয়ার জন্য ভাষার উপর দক্ষতা এবং কাজের উপর দক্ষতাটা নেওয়া প্রয়োজন। যেমন দেখেন, এখন এটা গভর্নমেন্ট থেকে রুলস হয়েছে দেখে আপনারা অনেকেই তাকামুল সার্টিফিকেট করার জন্য আমাকে ফোন দিচ্ছেন বা বিভিন্ন জায়গায় আপনারা ফোন দিচ্ছেন। কেন? কারণ এটা রুলস করে দিয়েছে। ঠিক এমনই নিজেকে তৈরি করেন যে আপনারা সৌদিতে গিয়ে ওই দেশের ভাষাতে যখন কথা বলতে পারবেন বা কি বলছে আপনাকে এই জিনিসগুলো যখন আপনারা বুঝতে পারবেন, দেখা যাবে আপনাদের পথ যে চলাটা খুব কঠিন পথ চলাটাও খুব স্মুথলি ভাবে হয়ে যাবে। আপনাদের তখন আমাদের উপরে বা অন্য কারো উপর ডিপেন্ডেবল হতে হবে না, ধোঁকা খেতে হবে না, আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারবেন। কারণ আপনারা প্রবাসে গিয়ে যে রেমিটেন্সটা বাংলাদেশে দিচ্ছেন, এর জন্য আসলে রেমিটেন্সের কি বড় অংশই আপনারা দিচ্ছেন, প্রবাসী ভাইরা দিচ্ছেন। কিন্তু আমরা কি তাদেরকে আসলে তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে সম্মান দিতে পারছি না? পারছি না। আমরা শুধু তাদেরকে অবহেলা অবজ্ঞা করেই যাচ্ছি। তো আসলে এই ধরনের কথা বলে আর ভিডিওটি দীর্ঘায়ু করব না। তো আমার এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট একটি ভিডিও হয়েছে। আশা করব আপনাদের অনেকের অনেক ধরনের প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব কেটে যাবে ইনশাআল্লাহ। যাদের এই তাকামুল নিয়ে কোনো প্রশ্ন থাকবে আপনারা আমাকে মেসেজ করতে পারেন বা সরাসরি আমার অফিস ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো আমি আপনাদেরকে সাহায্য করব ইনশাআল্লাহ। তো সৌদি আরবে যারা যেতে চাচ্ছেন, সেটা যে কোনো ভিসার জন্য হোক, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যদি চান, আল্লাহ যদি আমার দ্বারা আপনার কাজটা লিখে রাখেন ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা যাতে ভালো থাকেন, ভালোভাবে কাজ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।